আম্পায়ারের কথা না শোনায় মাঠে নিষিদ্ধ হলেন দুই বলার। হ্যাঁ দর্শক, এমনই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটেছে big ব্যাশের একটি ম্যাচে। আজ মেলবোর্নে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল মেলবোর্ন রেনেগেডস আর ব্রিসবেন হিট, যেখানে ম্যাচের প্রথম ইনিংসেই ঘটে সেই অপ্রত্যাশিত ঘটনাটি। প্রথমটি ছিল ব্রিসবেন হিটের ব্যাটিং ইনিংসের 12তম ওভারের। মেলবোর্ন রেনেগেডসের অধিনায়ক সাদারল্যান্ড 5 বল করেও ফেলেছিলেন, কিন্তু এরপর শেষ বলটি আম্পায়ার তাকে করতেই দেয়নি। পরে শেষ বলটি করে ওভার শেষ করেন স্পিনার জর্জ ব্রাউন। এরপর 16তম ওভারে সেই একই ঘটনা ঘটে। এরপর সেই ওভারটিও শেষ করেন স্পিনার জর্জ ব্রাউন। এখন সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শুধু শুধু কেনই বা ওই দুই বলারকে বল করতে দিলেন না আম্পায়ার, তাদের বা অপরাধটা কি? আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন নিষিদ্ধ হওয়া ওই দুই বলার বোলিং শেষ করে বারবার ক্রিজের ডেঞ্জার জোনে পা ফেলছিল। এমসিসি নিয়ম অনুযায়ী আম্পায়ার তাদেরকে দুইবার সতর্ক করেন, তবুও তৃতীয়বারে তারা সেই একই ভুল করেন। ফলে নিয়ম অনুসারে টানা তিনবার ভুলের শাস্তিস্বরূপ তাদেরকে নিষিদ্ধ করেন আম্পায়ার। শুধু বাতিল হওয়া ওই দুই ওভারই নয়, পুরো ইনিংসেই ওই দুই বলার নিষিদ্ধ ছিল, তারা আর বলই করতে পারেনি। উল্লেখ্য যে বোলিং আইন ভঙ্গ করে শাস্তি পেলেও ম্যাচ শেষে তারাই হেসেছে শেষ হাসি।